নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না। নাইমা যান, সহায়তা থাকেন, পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে, নিজেদের যদি মানুষ করতে চান সাধারণ মানুষের বিরুদ্ধে না, এক্ষুনি গাড়ির থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন, আইনত আটক করেন, বেআইনি আটক থেকে বেরিয়ে আসুন।
যদি বাসায় গিয়া নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতেই পারছেন যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের সাথে যুক্ত আছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি কারণে আটক করেছেন বা কি বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব।
তাহলে তো হয়ে যাচ্ছে। আমাদের সামনে জিজ্ঞেস করেন না, আমাদের সামনে জিজ্ঞেস করেন ছাত্র কিনা। আপনারা তো একটা জাজমেন্ট দিয়ে দিচ্ছেন।
এডিসি দাঁড়াইছে, তার বেশ
না না, এটা হতে পারে না। এটা এভাবে ছাত্রদেরকে আপনারা আটক করছেন, এটা তো ঠিক না। না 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 না।
দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদের দেখানোর চেষ্টা করছি হাইকোর্টের সামনে দুইজন শিক্ষার্থীকে আটক।
করতে পারবে না। আজকে 31 কেন তারা আসতে পারবে না? তারা কোনো এখনো দেয় নাই, তাদেরকে বিনা কারণে তারা আটক, দুজনকে ছেড়ে দিয়েছে, আরো এখন ভিতরে। দাবি হচ্ছে আমাদের পুলিশকে পোশাক পরতে দিয়েছে, যে আইন ওনাদেরকে আটক করার ক্ষমতা দিয়েছে সে আইন সাধারণ জনগণকে, আমাদেরকেও ক্ষমতা দেয় বেআইনি কিছু হতে থাকলে সেখানে আটক করার জন্য। আমরা ওনাদের কাছে জানতে চাই, যাচাই বাছাই করতে চাই, আমাদেরকে জবাবদিহি করে যাচাই বাছাই করে আমাদেরকে সাক্ষী হিসেবে ওনারা যদি ওদের কাছে সিজ করে থাকে, সিজার লিস্টের উইটনেস করে থাকে, আমাদেরকে উইটনেস করে আমাদের সামনে কাগজপত্র করে ওদেরকে নিয়ে যাবে। বেআইনিভাবে উদ্দেশ্যহীনভাবে কাউকে আটক করা যাবে না। এই জন্য আমরা ওনাদের কাছে জবাব দিতে চাই, ওনারা কেন এই ছাত্রদেরকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে কেন আটক?
দর্শক যে যেখান থেকে দেখছেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করেন, share
Babur, Shah Mohammad Babur advocate, Shah Mohammad Babur advocate, Bangladesh supreme court. কোনটা? Shah Mohammad Babur advocate, Bangladesh supreme court.
যে যেখান আপু আপনারা এখানে দাঁড়াইছেন কেন?
বিনা অপরাধে ভয়ের রাজত্ব সৃষ্টি করে সরকার ক্ষমতা খুন করে গণহত্যা চালিয়ে ক্ষমতায় টিকে থাকার যে ন্যাক্কারজনক অধ্যায় রচিত করছে, সেই অধ্যায়ের প্রতিবাদে আমরা এখানে শিক্ষার্থীদের ডাকে মানববন্ধনে যোগ দিতে এসেছিলাম। এখানে এসে দেখি আমরা শিক্ষার্থীদেরকে, দুজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে ওরা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিল, কোনো কারণ ছাড়া এই ভয়ের নাটককে দীর্ঘায়িত করার জন্য, মানুষকে ভয় দেখিয়ে দমন করার জন্য, এবং আমরা জানি যে কিভাবে তারা গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে টর্চার করছে, সেটা আমরা চলতে দিতে চাই না। এই ভাইদেরকে এভাবে অন্যায়ভাবে সাধারণ নাগরিকদেরকে গ্রেপ্তার করা যায় না। দেশের যে আইন আছে, যে আইন প্রতিপালন করার জন্য পুলিশ বাহিনীরা নিযুক্ত, সেই আইনের দোহাই দিয়ে বলতেছি, আপনারা এভাবে আর অন্যায়ভাবে গ্রেপ্তার করতে পারেন না।
আপনি নেমে আসেন, মানুষ হলে আপনি নেমে আসেন, নেমে এসে ছেড়ে দেন। উদাহরণ তৈরি করেন, উদাহরণ তৈরি করেন। মুক্তিযুদ্ধের সময় পুলিশ উদাহরণ তৈরি করছিল, এটা আরেক মুক্তিযুদ্ধ হইতেছে, উদাহরণ তৈরি করেন।
এই গ্রেপ্তার আমি মানি না, এভাবে নিতে পারবে না।
নেমে যান, নেমে যান।
ধন্যবাদ দর্শক, যে যেখান থেকে দেখছিলেন আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পুলিশের গাড়িতে দুজন শিক্ষার্থীদের আটক করার প্রতিবাদে এখানে আইনজীবী সহ বিভিন্ন লোকজন তারা প্রতিবাদ করছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন।
গ্রেপ্তার করতে পারেন না,
তৈরি করছিল
নামিয়ে
এভাবে
2024 সালে।
দেন,
আপনারা পাকিস্তান আর্মির পুলিশ হয়েন না,
আপনারা গ্রেপ্তার করতে পারেন না, এভাবে আপনারা
নামিয়ে দেন,
এটা পাকিস্তান আর্মি না,
গ্রেপ্তার করতে পারেন না, এভাবে আপনারা গ্রেপ্তার করতে
নামিয়ে দেন,
আপনারা নামিয়ে দেন।
পারেন না। এটা
নামিয়ে দেন,
আপনি উদাহরণ তৈরি করেন,
অন্যায়, এটা অন্যায়, এই অন্যায় আপনারা করতে
নামিয়ে দেন,
মুক্তিযুদ্ধের পুলিশের মতো আপনি উদাহরণ তৈরি করেন।
পারেন না।
এই যে পুলিশ ভাই, আপনি উদাহরণ তৈরি করেন। অন্যায়ভাবে দুজনকে আটকায় রাখছে, আপনার হাসি দেখে বোঝা যাচ্ছে, আপনার হাসি দেখে বোঝা যাচ্ছে
নামিয়ে দেন। যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন কেন ওদেরকে গ্রেপ্তার করছেন?
আপনার
অন্যায়ভাবে ধরা হয়েছে।
তবে নামিয়ে দেন,
ছেলের বুকে গুলি লেগেছে, আপনারা এভাবে করতে পারেন না।
আপনি উদাহরণ তৈরি করেন, গাড়ির থেকে নেমে আসেন, ওই দুজনকে আটক করছেন, ছেড়ে দেন।
বিবেকের ডাকে সাড়া দেন আপনি।
বিবেকের ডাকে সাড়া দেন।
আপনি বিবেকবান পুলিশ, আপনি বিবেকহীন নন।
মানুষ হলে চোখের দিকে তাকান ভাইয়া, এই যে চোখের দিকে তাকান, চোখের দিকে, চোখের দিকে তাকাইতে কি লজ্জা?
নামিয়ে দেন, নামিয়ে দেন। জনতার উদার,
চোখের দিকে তাকান। আপনি যদি মানুষ হন, নিজে নেমে আসেন গাড়ি থেকে, অন্যায়ভাবে যে দুজনকে গ্রেপ্তার করছেন, আটকায় রাখছেন, ছেড়ে দেন।
এই যেই আইন
কোনো উত্তর আপনারা দিতে পারতেছেন না।
আপনারা এভাবে গ্রেপ্তার করতে পারেন না, এভাবে গ্রেপ্তার করতে পারেন না।
এইখানে সাধারণ মানুষ, সাংবাদিক, আইনজীবী, কাউকে আপনারা উত্তর দিতে পারছেন না।
ছেড়ে দেন, ছেড়ে দেন, এক্ষুনি ছেড়ে দেন।
এক্ষুনি ছেড়ে দেন ভাই। আপনারা দুইজন, এই দুই পুলিশ ভাই উদাহরণ তৈরি করেন, নামেন, নামায় দেন।
নামিয়ে দেন, নামিয়ে দেন।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।